সীমান্তে এসআইআর এর বিরুদ্ধে গর্জে উঠল ইটিন্ডা ফাইটার্স ক্লাব মাঠে তৃণমূলের বিশাল প্রতিবাদ সভা। সীমান্তবর্তী ইটিন্ডা বাজারে ফাইটার্স ক্লাব মাঠে কেন্দ্রের এসআইআর নীতির বিরুদ্ধে আয়োজিত তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা রীতিমতো গণ অভ্যুত্থানের আকার নেয়। দুপুর গড়াতেই দলে দলে মানুষ আসতে শুরু করে। কয়েক ঘন্টার মধ্যেই মাঠ উপচে পড়ে। স্থানীয়দের মতে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানস্থল কার্যত একটি জনমঞ্চে পরিণত হয়। সাধারণ মানুষ, প্রবীণ বাসিন্দা, ব্যবসায়ী, শ্রমজীবী মানুষের মিলিত কণ্ঠে সীমান্তবাসীর অভিমান ও ক্ষোভ স্পষ্টভাবে প্রকাশ পায়। এসআইআর এর নামে কেউ তাদের পরিচয় ও অধিকার নিয়ে খেলতে পারবে না, প্রতিবাদে গর্জে ওঠে সকলেই। এই প্রতিবাদ সভার সার্বিক ব্যবস্থাপনা করে বসিরহাট জেলা তৃণমূল কংগ্রেস এবং সহযোগিতায় ছিলেন বসিরহাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শারিফুল মণ্ডল। মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস, বসিরহাট জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বুরহানুল মোকাদ্দিম লিটন, বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাট যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিক রায় অধিকারী, বসিরহাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শারিফুল মণ্ডল, বসিরহাট ব্লক আইএনটিটিইউসি সভাপতি শরীফুল দফাদার, সহ সভাপতি চন্দ্রনাথ রায়চৌধুরী এবং বসিরহাট এক নম্বর ব্লকের যুব সভাপতি গোলাম মোস্তফা। তাদের পাশাপাশি স্থানীয় শাখার সংগঠক, জনপ্রতিনিধি এবং বিভিন্ন স্তরের রাজনৈতিক ও সামাজিক কর্মীরা উপস্থিত ছিলেন, যা সভাটিকে আরও শক্তিশালী ও প্রভাবশালী করে তোলে। বক্তৃতায় নেতারা অভিযোগ তোলেন, এসআইআর এর নামে সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষকে অযথা জিজ্ঞাসাবাদ, নথি যাচাই এবং পরিচয় প্রমাণের চাপের মুখে ফেলা হচ্ছে। বহু পরিবার জানাচ্ছে, ব্যাংকিং, ব্যবসা বা সরকারি পরিষেবা নিতে গেলেই নানা জটিলতা তৈরি হচ্ছে, ফলে সাধারণ জীবনযাত্রা অস্বস্তিকর হয়ে উঠছে। নেতাদের বক্তব্য অনুযায়ী এই নীতির উদ্দেশ্য আতঙ্কিত করা এবং সামাজিক বিভাজন তৈরি করা, অথচ বাংলার রাজনৈতিক সাংস্কৃতিক ঐতিহ্য তার বিপরীত। এখানে ঐক্যই মূল শক্তি। সভায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস এক শক্ত বার্তা দেন। তিনি বলেন, বাংলার মানুষকে ভয় দেখিয়ে রাজনীতি করা যাবে না।